25শে ডিসেম্বর এই দিনটিতে আমাদের সারা ভারতবাসীর প্রিয় প্রাক্তন প্রধানমন্ত্রী অটলবিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তী দিবস। এইটা আমাদের কাছে সারা ভারতীয় জনতা পার্টি না শুধু ভারতবর্ষের সমস্ত অংশের মানুষের কাছে শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন এবং এই ওনার জন্মদিনে আমরা এই রাজ্যের, আমরা সমস্ত রাজ্যের প্রতিটি কোনায় কোনায় ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। রাজনৈতিক ব্যক্তিত্ব বটে, এই প্রাজ্ঞ ব্যক্তিত্ব, উনি নিজে অনেক অনেক গুণের অধিকারী ছিলেন। ওনার প্রধানমন্ত্রিত্ব কালে অনেক অনেক কিছু নতুন নতুন উনি এনেছেন যে ভারতবর্ষের মধ্যে, যেখানে একদম গ্রামীণ এলাকা থেকে সমস্ত মানুষের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা রক্ষা করা যায়। ওনার সকলের সঙ্গে ওনার এই যে উনি ব্যবহার করতেন এই গুণ, এটা কিয়দংশ যদি আমাদের মধ্যে আমরা নিতে পারি তো আমরাও বোধহয় ওনার এই পথ প্রদর্শক হতে পারি। আমার ওনার প্রতি শ্রদ্ধার সঙ্গে বলবো যে প্রতিটি মানুষ শুধু রাজনীতি নয়, রাজনীতির বাইরেও মানুষ হিসাবে, ব্যক্তি হিসাবে এই মহান ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা নিবেদন।